রাসেল ভাই, কি শুনছি মাত্র দশ হাজার টাকা নাকি বাইক দিবেন?
ভাই ঠিকই শুনছেন, মাত্র দশ হাজার, দশ হাজার, এটাও দশ, এটাও দশ, এটাও দশ, এটাও দশ, এটা এটা। এছাড়াও শোরুমে আছে ভরপুর বাইক, প্রত্যেকটা বাইক দিব মাত্র দশ হাজার টাকায়।
হায় হায় ভাই, কি বলেন,
মাত্র দশ হাজার টাকায় অ্যাডভান্স করলে বাইক চলে যাবে আপনার জেলায়, আপনার কাছে।
কি বলেন?
মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে বাইকগুলো তুলে নিতে পারবেন। প্রত্যেকটা বাইক থাকবে ধামাকা প্রাইস ইনশাল্লাহ। মাত্র পনেরো বিশ পঁচিশ হাজার টাকায় অসংখ্য বাইক। সম্পূর্ণ ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে তো বুঝতেই পারছেন বাইক চলে যাবে আপনার কাছে। আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে যারা সাজিদ মোটরসের ভিডিও পান না, আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আরো একটা চমৎকার ভিডিও নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন জোড়া বাইক আছে, REPSOL, CBR, জিক্সার আছে, চার চারটা ফোর বি আছে, শোরুমে আছে ভরপুর বাইক। তো আলহামদুলিল্লাহ যেহেতু দীর্ঘদিন পরে নিয়ে আসছি, ওই কারণে একদম ধামাকা কিছু কালেকশন নিয়ে আসছি। যারা দীর্ঘদিন ধরে সাজিদ মোটরসের ভিডিও পান না, আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনার স্বপ্ন পূরণ হবে বাজারের ভিতরে সাজিদ মোটরস থেকে। তো কথা আর বাড়াবো না, আজকে চলে যাব মূল ভিডিওতে। নিয়ে আসলাম একটা ক্রুজার বাইক। ক্রুজার বাইকের স্বপ্ন অনেকেরই থাকে, বাজেটের জন্য নিতে পারেন না যারা, তাদের জন্য সাজিদ মোটরসে আছে একটা ক্রুজার বাইক, যমুনা পেগাসাস। এই গাড়িটা ডিজিটাল প্লেট দেখান, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি পেয়ে যাবেন সাজিদ মোটরস থেকে একদমই ধামাকা প্রাইসে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। চমক প্রত্যেকটা বাইকে আজকে থাকবে দামে প্রাইসে একদমই চমকৃত প্রাইস। দেখতে পাচ্ছেন Honda র REPSOL আছে, CBR আছে, দুই দুইটা বাইক জোড়া পাখি আছে। REPSOL নেবেন নাকি CBR নেবেন, দুইটাই হচ্ছে Honda র বহুল জনপ্রিয় দুই দুইটা বাইক, Honda CBR, Honda REPSOL, যার যেটা লাগবে। আছে অসংখ্য বাইক সাজিদ মোটরসে। এক ঝলকে যদি দেখাই দেই, এদিকে উনিশের মডেলের জিক্সার আছে, বাইশের মডেলের জিক্সার আছে, উনিশের মডেল মেরুন সিলভার আছে, ডাবল ডিক্সের মেরুন কালার আছে, সিঙ্গেল ডিক্সের ফোর বি আছে, জোড়া জোড়া আছে, একটা সিঙ্গেল ডিস্ক একটা ডাবল ডিস্ক, দুইটাই blue colour, white blue colour, দুইটাই সিঙ্গেল ডিস্ক আছে, ডাবল ডিস্ক আছে। ভিতরে চলে আসেন, অসংখ্য অসংখ্য বাইক আছে, শোরুম ভর্তি বাইক। এক্সেল আছে, থ্রিলার আছে, RTR আছে, ফেজার আছে, পালসার এস আছে। পালসারের ভিতরে সবথেকে বড় বাইক পালসার এস আজকে দিব ধামাকা প্রাইজে। সম্পূর্ণ লাইভটা ভিডিওটা দেখেন ইনশাল্লাহ। গ্লামার আছে, RTR আছে, এদিকে আছে এস ওয়াই এম, এই বাইকটা Runner Runner Knight Rider version two আছে, ক্রুজার আরো একটা আছে চমক। এ পাশে আছে মাত্র বিশ পঁচিশ হাজার, চল্লিশ পঞ্চাশে একদম সব বাইক বলা চলে।
আঠারো হাজার টাকার বাইক আছে, সিডিআই আছে। আলহামদুলিল্লাহ আজকের লাইভটা সম্পূর্ণ লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ। যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে নতুন হলে ফলো দিয়ে রাখেন ইনশাল্লাহ। সাজিদ মোটরসের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আপনারা যারা দেখছেন সাবস্ক্রাইব করে দেন, ফলো দিয়ে দেন ইনশাল্লাহ, পাশেই থাকেন। লাইভটা হতে চলেছে ধামাকা, সবাই শেয়ার করে দেন। কথা বাড়াবো না, লাইভটা শুরু করবো এদিক থেকে আসেন, কথা না বেরিয়ে লাইভটা শুরু করি। প্রথমে যে বাইকটা দেখাইছি ওই বাইকটা হচ্ছে একটা ক্রুজার টাইপের একটা বাইক। এই বাইকটা দিয়ে দেখেন, এই বাইকটা হচ্ছে ক্রুজার টাইপের একটা বাইক, যমুনা পেগাসাস। গাড়িটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, একদম সেলফ স্টার্ট, ঢোকায় ঢোকায় সেলফ। যাদের লাগবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এই ক্রুজার বাইকটা সাজিদ মোটরস থেকে পাবে, স্মার্ট কার্ড, ডিজিটাল নাম্বার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এরপর আসেন ফোর বি দিয়ে দেখাই। ফোর বি আছে দুই দুইটা, সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক, যার যেটা লাগে সাজিদ মোটরস থেকে নিতে পারবে, তাও একদম ধামাকা প্রাইজে। ডাবল ডিস্কের ফোর বিটা হচ্ছে নাম্বার করা, digital plate, smart card, number করা, ঢাকার নাম্বার, উনিশের মডেল। ডাবল ডিস্কের ফোর বি যাদের লাগবে প্রাইস হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র এক লাখ পনেরোতে পাবে সাজিদ মোটরস থেকে ফোর বি। অবশ্যই প্রাইসটা একদমই ফিক্সড অ্যান্ড ফাইনাল, এক লক্ষ পনেরোতে ফোর বি ডাবল ডিস্ক, এক লক্ষ দশ হাজার টাকায় ফোর বি সিঙ্গেল ডিস্ক। দুইটার ইঞ্জিন কি একদম আনটাচ, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। ফার্স্ট পার্টির গাড়ি, ঢাকার নাম্বারের গাড়ি, যার লাগবে এক লক্ষ পনেরো হাজারে ফোর বি, এক লক্ষ দশ হাজার টাকায় ফোর বি। এরপর আছে জিক্সার মেরুন কালারের উনিশের মডেল সিঙ্গেল ডিস্ক, যাদের লাগবে উনিশের model Gixxer maroon colour single single ডিস্কের নিতে পারেন সাজিদ মোটরস থেকে মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকায়। Gixxer maroon colour single disc নিতে পারবে এক লক্ষ আঠাইশ হাজার টাকায়। অবশ্যই প্রাইসটা একদম fixed and final, digital number, smart card, মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা। এরপরে আসেন maroon silver colour, maroon silver colour, সামনের চাকাটা যদি দেখাই একদমই নতুন, ব্র্যান্ড নিউ লাগানো, একদম ব্র্যান্ড নিউ, এমআরএফ ব্র্যান্ডের টায়ার, দুইটা টায়ারই নতুন এমআরএফ এর, ডিজিটাল নাম্বার, ঢাকার number, double disc, maroon silver, price দেওয়া আছে পঞ্চান্ন হাজার টাকা। আমাদের ভিডিও দেখে যারা আসবেন ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। মেরুন সিলভার কালারের এই বাইকটা পাবে সাজিদ মোটরস থেকে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্টে।
জি। এরপরে আছে বাইশের মডেল, বাইশের মডেল অ্যাশ কালার এই বাইকটা সাজিদ মোটরস থেকে পাবে মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকা, এক লক্ষ সাতান্ন হাজার টাকায় বাইশের মডেল, ট্যাক্স টোকেন ছাব্বিশ সালের ছাব্বিশ সালের শেষ পর্যন্ত আপডেট করা আছে। যাদের লাগবে মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
সেম কন্ডিশনে আরো একটা বাইক আছে, এটা হচ্ছে উনিশের মডেল, ওটা বাইশের, এটা উনিশের। উনিশের মডেল এই গাড়িটা পাবে সাজিদ মোটরস থেকে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায়। এক লক্ষ আঠাশ হাজার টাকায় এই গাড়িটা পাবে, উনিশের model, digital number, smart card, ঢাকার নাম্বার, মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকায়। এরপর আসি Honda র সেগমেন্টের সবচেয়ে জনপ্রিয় বাইক Honda CBR আর Honda REPSOL. যার যেই বাইকটাই লাগবে অবশ্যই আসবেন সাজিদ মোটরসে। আর সাজিদ মোটরসে আসার সহজ লোকেশন নরসিংদী জেলা হয়ে যারা আসতে চান, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া লাগবে। কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, মাধবদী বাস স্ট্যান্ড নেমে বলবেন কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, বাজারে কিন্তু অবস্থিত সাজিদ মোটরস। এছাড়াও চিনতে অসুবিধা হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। রেপ সিবিআরটা হচ্ছে আঠারো মডেল, REPSOL উনিশের মডেল। তো CBR এর প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল এক লাখ আশি হাজার টাকায় নিতে পারবে CBR, আর এক লক্ষ নব্বই হাজার টাকায় নিতে পারবে Honda REPSOL. নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, কাগজ আপডেট, একদম সুপার ফ্রেশ। আপনারা যারা জানেন CBR REPSOL যারা ইউজ করেন, এগুলা এটা চেন সেটটা একদম নতুন। ওই ভদ্রলোক দশ হাজার টাকা দিয়া কোম্পানি থেকে অরিজিনাল চেন সেট লাগাইছে, মানে গাড়িটা একদমই ফ্রেশ টিপটপ অবস্থায় আছে। যাদের লাগবে নিতে পারেন, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা। দুইটা বাইকের কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই খুবই ফ্রেশ অবস্থায় আছে। এরপরে ভিতরে অনেক কালেকশন আছে,
জি ভাই, কমেন্ট করে জানান কার কোন বাইকটা লাগবে।
ভিতরে আছে অনেক বাইক। পনেরো মডেল, সকাল সন্ধ্যা ইঞ্জিন বলে এটাকে অনেকে। পনেরো মডেল, দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার। এটার প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা নিতে পারবে সাজিদ মোটরস থেকে। পনেরো মডেল, দশ বছরের number, Pulsar. C B Z Xtreme, C B Z Xtreme double disc, digital number, three part handle, double disc, digital প্লেটের সিবিজেড এক্সট্রিম সাজিদ মোটরস থেকে নিতে পারবে মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজারে C B Z Xtreme double disc, number করা, পেপার আপডেট। এরপরে আছে আর এটা হচ্ছে আর কে এস ডাবল ডিস্ক, একশো পঞ্চাশ C C, digital meter, self start, engine condition একদমই ফ্রেশ। এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, দুইটাই ডাবল ডিস্ক। বোল্ট অনেকটাই এমটি ফিফটির মতো দেখতে, অনেকে গরিবের বোল্ট বলে, বা এই গাড়িটার কন্ডিশন অনেক ভালো, বাইশের মডেল, নাম্বার করা। যাদের লাগবে সাজিদ মোটরস থেকে নিতে পারবেন মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায় বোল্ট বাইশের মডেল। এরপর হচ্ছে ডিসকভার হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেড আঠারোর মডেল, আঠারোর মডেলের Discover hundred, digital number, smart card, আঠারো মডেল ডিসকভার হান্ড্রেড পাবে সাজিদ মোটরস থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। টার্বো হচ্ছে আঠারো মডেল, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, টার্বো পঁয়তাল্লিশ। এরপর হচ্ছে Yamaha ওয়াইবিআর পাবে সাজিদ মোটরস থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, সেলফ অ্যালোরিং এর মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে হচ্ছে S power Loncin G P, S power Loncin G P, self start, engine একদম সুপার ফ্রেশ, আউটলুক আলহামদুলিল্লাহ ফ্রেশ। গাড়িটা ডিজিটাল নাম্বার, প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পাবে সাজিদ মোটরস থেকে এই এস পাওয়ার লনসিন জিপি এই গাড়িটা। এরপর হচ্ছে ইউএম, ইউএম ডাবল ডিস্কের ইউএম এই বাইকটা ডাবল ডিস্ক, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ। Honda C D I H hundred মাত্র আঠারো হাজার টাকায়, নাম্বার করা, কি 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 স্টার, আঠারো হাজার টাকায়।
মাত্র আঠারো হাজার টাকায়।
সাইকেল কেনার বাজেট আছে তাহলে বাইক কিনে নিয়ে যান সাজিদ মোটরস থেকে আঠারো হাজার টাকায়। এক্সেল হান্ড্রেড, TVS এর এক্সেল হান্ড্রেড বাইশের মডেল মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা বাইশের মডেল, নাম্বার করা, সত্তর সিরিয়াল। এরপর হচ্ছে Hero Honda হাং, আলহামদুলিল্লাহ Hero Honda হাং পাবে সাজিদ মোটরস থেকে মাত্র চল্লিশ হাজার টাকায়। চল্লিশ হাজার টাকায় দেড়শো সিসি Hero Honda হাং পাওয়া যায় সাজিদ মোটরসে। যাদের লাগবে অতি দ্রুত চলে আসেন, আলহামদুলিল্লাহ এক পিসি আছে। লিফানের K P double disc digital plate, ঢাকার নাম্বার, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্কের একটা বাইক, দেড়শো সিসি সেলফ স্টার্ট। রুশি এক্সেল, এটাও double disc digital plate, smart card, ঢাকার নাম্বার, মাত্র চল্লিশ, চল্লিশ, এটাও চল্লিশ, বিয়াল্লিশ, এটা বিয়াল্লিশ, এটা চল্লিশ। এরপর হচ্ছে Mahindra Centuro, disc brake, disc brake, দুইটা টায়ার একদম নতুন, একদম নতুন, সামনে পিছে দুইটা টায়ারই নতুন। মাহিন্দ্রা সেন্ট্রো প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। ওই পাশে আরো অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ। ভিডিওটা যারা দেখছেন ইনশাল্লাহ কার কোন বাইকটা লাগবে কমেন্টে জানান, সরাসরি সাজিদ মোটরসে আসেন, এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন সাজিদ মোটরস থেকে। আর সাজিদ মোটরসের লোকেশনটা আরো একবার যদি বলে দেই, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে বলতে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজারে অবস্থিত সাজিদ মোটরস, বাজারে অবস্থিত সাজিদ মোটরস। নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ড নেমে বলতে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার। রিক্সা দিয়ে আসতে পারেন, পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া লাগবে। মোল্লাচর বাজারে কিন্তু অবস্থিত সাজিদ মোটরস। এছাড়া এরপরে আছে অ্যাপ্রিলিয়া এক্সেল তেইশের, মাত্র পাঁচ ছ হাজার কিলোমিটার রান, গাড়ি একদম ফ্রেশ, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা এক্সেল। থ্রিলার, একুশের মডেলের থ্রিলার, একদম ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট পার্টির নাম্বার, মাত্র এক লাখ পনেরোতে, এক লাখ পনেরোতে থ্রিলার। ডাবল ডিস্কের RTR, ডাবল ডিস্কের RTR নাম্বার করা, পেপার আপডেট, ফ্রেশ কন্ডিশন, মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা ডাবল ডিস্কের RTR. ফেজার পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সামনের চাকা একদমই নতুন, engine untouch fresh, Fazer F I version two পাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। সাজিদ মোটরস থেকে এক লক্ষ চল্লিশে পাচ্ছেন ফেজার ভার্সন টু। পালসার এস পাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার টাকায়, পালসার এস, এটাও নাম্বার করা, পালসার এস বাহাত্তর হাজার টাকায়। Hero গ্লামার, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় পাচ্ছেন Hero গ্লামার, এটাও নাম্বার করা, ঢাকার নাম্বার।
আর কে আর আর ওয়ান ফাইভের মতো দেখতে অনেকটাই, চালিয়ে অনেক মজা, F I engine, C B S brake, double disc, R K R পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় সাজিদ মোটরস থেকে। এরপর হচ্ছে এস ওয়াই এম দেড়শো সিসির এই গাড়িটা অনেক বিশাল, অনেক সুন্দর, সেলফে সেলফি স্টার্ট, ঢাকার নাম্বার, বাইশের রেজিস্ট্রেশন, প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকায় এত সুন্দর একটা গাড়ি পাবেন সাজিদ মোটরস থেকে। Runner night rider version two, এটাও নাম্বার করা, ডাবল ডিস্কের নাইট রাইডার ভার্সন টু, যাদের লাগবে মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার, ষাট হাজার ভার্সন টু। এরপর হচ্ছে কে লাইট, কিউএ কে light, digital number, double disc, condition আলহামদুলিল্লাহ ভালো, ডিজিটাল মিটার, সেলফ স্টার্ট, যাদের লাগবে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকায় পাবেন সাজিদ মোটরস থেকে। তো আলহামদুলিল্লাহ ভিডিও আজকে গাড়ি যত ছিল ইনশাল্লাহ দেখাইছি, আরো অনেক গাড়ি রেডি হচ্ছে, যার যে বাইকটা লাগবে প্রতিনিয়ত আমাদের সকল আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ সাজিদ মোটরস, আমাদের ফেসবুক পেজ হচ্ছে সাজিদ মোটরস, আমাদের ইউটিউব চ্যানেল আছে সাজিদ মোটরস, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন, প্রতিদিনের সকল আপডেট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাজিদ মোটরসের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।